আপু আপনারা বলে কমে থ্রি পিস দিয়ে দিতেছেন, কিভাবে সম্ভব?
হ্যাঁ ভাইয়া দিয়ে দিচ্ছে। এই যে দেখেন আমাদের, এই যে দেখেন এখনো মাল কাটিংই হয় নাই, আমরা কমে।
এগুলি কি কারখানা থেকে আসছে?
হ্যাঁ এগুলো সব কারখানা থেকে। কারণ কেন আমরা কারখানা থেকে দিতে পারি? কারণ আমাদের হচ্ছে নিজস্ব কারখানা, এজন্য তো আমরা কমে তো দিবই।
মানে নিজেরাই প্রস্তুত কারক।
হ্যাঁ এই যে নিজেরা প্রস্তুতকারক, এর জন্য তো।
এগুলি সব থ্রি পিসের বডি না?
হ্যাঁ এগুলো সব থ্রি পিসের বডি ভাই, এগুলো সব থ্রি পিসের বডি।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন,
হ্যাঁ ভাইয়া সব এগুলো কাটিং হয় না এখনো, হবে কাটিং।
এগুলি
অনেকে ভয় পায় যে এক ডিজাইন থেকে দশ পিস নিতে হবে, অনেক পেজে এরকম বলে, কিন্তু ভাই আমরা বলবো না, কারণ আমাদের এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন, এখান থেকে দশ ডিজাইন থেকে ভাই দশটা নিতে পারবে।
দশ ডিজাইন থেকে দশ পিস দিয়ে ব্যবসা করার সুযোগ থাকতেছে।
হ্যাঁ এই সুযোগ আমরা দিচ্ছি, দশ ডিজাইন থেকে দশ পিস। দেন রাঙ্গুলি কালেকশন আছে ভাইয়া, বুঝছেন?
শুধুমাত্র রাঙ্গুলি, অন্য কোনো ড্রেস নাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ শুধুমাত্র রাঙ্গুলি। এই যে দেখেন অভাব আছে ভাই, কি শত শত কালেকশন।
শত শত কালেকশন থাকতেছে।
এই যে এখানে দেখেন জমজম ভাই, ভাই জমজম, হ্যাঁ এই যে ভাই জমজম, কালেকশনের অভাব নাই ভাই।
এই সাইডে হলো জমজম,
এই যে দেখেন এখানে আরি কাজের কিছু ড্রেস আছে ভাই।
এই যে এগুলি হচ্ছে আরি কাজের নাকি
হ্যাঁ এই যে এগুলো হচ্ছে সালোয়ার প্রিন্টের ভাই।
সেলোয়ার।
দেখছেন, দেখছেন কি কালার, কালারটা দেখছেন ভাই কি সুন্দর।
মাশাআল্লাহ দেখেন একদম বিগ সাইজের বডি, মাস একদম ফ্রি সাইজ,
এই যে বিগ সাইজের বডি, এগুলো ফ্রি সাইজ ভাই, লং হচ্ছে আটচল্লিশ প্লাস। হ্যাঁ হ্যাঁ তো মোটা পুরাই হোক না কেন এগুলো পড়তে পারবে, হয়ে যাবে, সবার হয়ে যাবে ইনশাআল্লাহ ভাই।
ইনশাআল্লাহ হয়ে যাবে নাকি? এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, এই মাশাআল্লাহ দেখেন, খালি ক্যাশ, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট হবে।
দেখছেন কি সুন্দর পার্পল কালারের মধ্যে, খুবই সুন্দর। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারবে ভাই, একদম ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিচ্ছি ভাই, অফারে দিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নিবে। এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশনটা দেখছেন ভাইয়া।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি সব সাইডে কি জাস্ট খালি ড্রেস আর ড্রেস থাকতেছে নাকি?
হ্যাঁ সব সাইডে ড্রেস আর ড্রেস, হিউজ পরিমাণে ড্রেস ভাইয়া, আজকে সব পুরা জোড়া কালেকশন।
আজকে কি উড়াধুরা কালেকশন হবে? আচ্ছা তার আগে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন তো,
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে শেখেরচর বারো বাবুরহাট, হ্যাঁ মাজার বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটে।
আর ইয়া শপের নামটা একটু বলে দেন।
শপের নাম হচ্ছে সাইফা ফ্যাশন।
সাইফা ফ্যাশন।
জি জি,
আচ্ছা যারা আসতে পারবেন না তারা কিভাবে এই ড্রেসগুলি নিবে?
তারা চাইলে যে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিবে,
ভিডিও কলে দেখে দেখে চৌষট্টি জেলায় নিতে পারবে।
চৌষট্টি জেলায় ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
আচ্ছা তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করতেছেন?
আজকে সর্বপ্রথম কিছু দেখেন বুটিক্স এর সুন্দর একটা বোরিং মালের ড্রেস দেখাচ্ছি।
সামনে যেহেতু একটু পূজা আছে নাকি,
হ্যাঁ এগুলো হচ্ছে ঝাঁকানাকা কালেকশন, পূজা উপলক্ষে একদম ঝাঁকানাকা কালেকশন গুলা দিয়ে দিচ্ছি বোরিং এর।
একদম ঝাঁকানাকা কালেকশন, প্যানেলে এরকম কাজ থাকবেই।
হ্যাঁ প্যাটেল এরকম সুন্দর করে এমব্রয়ডারি এবং জরি সুতার কাজ থাকবে।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন।
এগুলো একদম যাচ্ছে অফার প্রাইস। এগুলো কিন্তু ভাই অন্যান্য জায়গায় পনেরোশো ষোলোশো দুই হাজার টাকা পর্যন্ত সেল করে, কিন্তু আমরা কিন্তু দিচ্ছি ভাই অফার প্রাইসে।
আচ্ছা কত দিতেছেন?
একদম বলবো, এখন বলবো,
না হলে আরো কিছু দেখায় নেন আমাদেরকে।
তাহলে আরো কিছু দেখাই একটু আগে দেখেন ড্রেসগুলা কেমন।
আচ্ছা একটু দেখেন,
হ্যাঁ ড্রেসগুলো আগে একটু দেখেন, এটার মধ্যে কিন্তু ভাই চারটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা একটু দেখেন, এই যে চারটা কালার থাকতেছে,
প্রথমে যে দেখাইলাম, এই যে এখন তিনটা কালার।
এটা হবে তিনটা কালার, মোট চারটা কালারের সেট।
হ্যাঁ তিনটা কালারে, মোট চারটা কালারে পেয়ে যাচ্ছেন। এটার ওড়নাটা দেখেন ভাই, জাস্ট একটু ওড়নাটা দেখেন, ওড়নার দামে ড্রেস পেয়ে যাবেন।
ওড়না না শাড়ি?
না না ভাই এটা ওড়না, ওড়নার দামে ড্রেস পেয়ে যাবেন, ওড়না, হ্যাঁ ওড়নাটা দেখেন কি সুন্দর, বিশাল বড় একটা ওড়না।
এটা ওড়না থাকতেছে নাকি? এটা হলো এই যে বিশাল বড় একটা ওড়না থাকতেছে দেখেন।
ওড়নার দামে ধরতে গেলে ওড়নার দামে ড্রেস পেয়ে যাবেন ভাই।
এই যে দেখেন, ওড়নাটা কিনতে যা লাগবে ড্রেসটা ফ্রি।
যে হ্যাঁ ড্রেসটা ফ্রি।
আচ্ছা
এই যে দেখেন ভাই আরেকটা ডিজাইন, কি সুন্দর পার্পেল কালারের মধ্যে দেখছেন?
মাশাআল্লাহ দেখেন
পার্পেল কালার কিন্তু আমাদের মেয়েদের অনেক পছন্দের একটা কালার।
একদম পার্পেলের ভিতরে এবং নিচে
হ্যাঁ নিচে দেখেন কি সুন্দর করে চওড়া করে বোরিং সুতার এবং দেখেন ইয়া করা আছে কিন্তু ভাই, এগুলোকে সিকোয়েন্স করা আছে প্রত্যেকটাতে, পুরো হোল বডিতে সিকোয়েন্স করা আছে।
সিকোয়েন্স করা আছে, পুরা বডিতে সিকোয়েন্সের কাজ থাকতেছে।
এই যে স্লিপসও কিন্তু ভাই সিকোয়েন্স করা আছে, সিকোয়েন্স করা আছে।
আচ্ছা, স্লিভসেও সিকোয়েন্সের কাজ করা থাকবে নাকি?
হ্যাঁ এটার ওড়নাটা দেখেন ভাই কি চমৎকার, এটার ওড়নাটা দেখছেন কি চমৎকার ভাই, দেখছেন?
আচ্ছা, ওড়নাটা একটু দেখা দেন।
এই ওড়নার দামে ড্রেস পেয়ে যাবে আপুরা, একদম ওড়নার দামে যদি আপুরা ড্রেস চায়।
ওড়নায় বর্ডারলেস কাজ করা আছে নাকি?
হ্যাঁ পুরোটা এই যে চাইলে এই যে ওড়নার যে সাইডের এগুলা কেটে সুন্দর করে কাটওয়ার্ক করে ফেলতে হবে, এমনি তো কাটওয়ার্ক, হ্যাঁ এটাও নিতে পারবে, হ্যাঁ ওভারলক করতে পারবে।
পুরোটা কাটোয়ার কেউ নিতে পারবে, এটা চাইলে এটাও ব্যবহার করতে পারবে। আচ্ছা
দেখেন আরেকটা ড্রেস দেখাই দিচ্ছি ভাইয়া, কি সুন্দর সুন্দর কালেকশন, এগুলো একদম অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাবে ভাইয়া।
মাশাআল্লাহ দেখেন,
পনেরোশো দুই হাজার টাকা পার্টি ড্রেস এগুলা ভাইয়া, বুঝতে পারছেন?
আপনারা দিতেছেন কতই?
আমরা দিচ্ছি ভাইয়া কত দিব জান, বারোশো টাকায় দিই।
বারোশো টাকা।
হ্যাঁ
আর আর একটু কমান যায় না?
আচ্ছা তাহলে এগারোশো।
এগারোশো, একটু কমাই দেন, আর একটু কমাই দেন।
হ্যাঁ আর একটু কমাই দিব। আচ্ছা ঠিক আছে ভাই, আপনার জন্য দিয়ে দিচ্ছি অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকায় এই ড্রেস,
হ্যাঁ জানা এর, হ্যাঁ এই ড্রেস বললাম না ওনার দামে ড্রেস পেয়ে যাবেন, ড্রেস পেয়ে যাবেন।
ওনার দামে ড্রেস পেয়ে, এটা কিন্তু নিলে ভালো একটা প্রফিট করতে পারবে যারা পেজে সেল করবে, তারা কিন্তু ভালো একটা সেল করতে পারবে।
হ্যাঁ দেখছেন, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ এগুলো আপুরা তো পনেরোশো টাকা করে অনায়াসে সেল করতে পারবে, গ্যারান্টি।
এক পিসে পাঁচশো টাকা লাভ।
এক পিসে পাঁচশো টাকা লাভ, আমি গ্যারান্টি সহকারে দিব, আমি গ্যারান্টি সহকারে দিব, এক পিসে পাঁচশো টাকা লাভ
আচ্ছা, যদি পেজেও সেল করে পাঁচশো টাকা, আর দোকানে সেল করলে তো যাতে যেরকম নিতে পারে নাকি?
নিতে পারে। হ্যাঁ দোকানে সেল করলে যার থেকে যেগুলো নিতে পারে।
এই যে দেখেন মাশাআল্লাহ,
এগুলো কিন্তু ভাই পাইকারি থেকেও কম প্রাইসে দিয়ে দিচ্ছি। কেন দিতে পারছি ভাই বলি আপনাকে, আমরা তো কারো থেকে কিনে আনি না, আমাদের নিজস্ব কারখানা, ফ্যাক্টরি থেকে।
নিজস্ব ফ্যাক্টরির মাল থাকতেছে।
হ্যাঁ এর জন্য, হ্যাঁ এগুলো এই যে মাত্র কারখানা থেকে আসছে, এগুলো কাটিং হবে।
এই যে এগুলি কারখানা থেকে আসছে নাকি? এই যে সেম ড্রেস যেগুলি দেখাচ্ছেন এগুলি
হ্যাঁ হ্যাঁ এগুলো জাস্ট কাটিং হবে ভাই।
কাটিং হবে, তারপর এই যে ওড়নাটা
কাটিং হওয়ার পরে এই যে দেখেন ওড়নাটা, প্রত্যেকটা ড্রেস কিন্তু একটা থেকে কোনোটা থেকে কোনোটা কম না ভাই। হ্যাঁ খুবই সুন্দর করে বোরিং এর কাজ করা থাকতেছে, বোরিং বলেন কাটওয়ার্ক বলেন, হ্যাঁ যে যেটা বলেন ভাইয়া।
প্রত্যেকটাই বুরিং এর কাজ করা থাকতেছে। মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে কিন্তু।
এগুলা কিন্তু আপনার, আমি বলি এগুলা কিন্তু বসুন্ধরা সিটিতে বড় বড় শপিং মলে ভাইয়া কত করে সেল হয় জানেন? পঁচিশশো তিন হাজার টাকা।
পঁচিশশো তিন হাজার। এটা অল বডিটা সিকোয়েন্স।
হ্যাঁ আমাদের থেকে মাল নিয়ে কিন্তু ওরা সেল করে ভাইয়া, আমাদের থেকে মাল নিয়ে কিন্তু ওরা সেল করে, অল বডি কাজ কিন্তু ভাইয়া।
এই যে দেখেন অল বডি কাজ, মানে এই শেখেরচর বাবুরহাট থেকেই মূলত ওইসব জায়গায় প্রোডাক্টগুলি যায়।
হ্যাঁ হ্যাঁ এই মালগুলা যায় বসুন্ধরা সিটিতে, যমুনাতে, বিভিন্ন বড় বড় মার্কেটে এই মালগুলা নিয়ে সেল করে ভাইয়া, আমরা কিন্তু দেই।
আচ্ছা, তারপর এই যে এটা হবে ওড়নাটা নাকি?
এই দেখেন ওড়নাটা, এই ড্রেসটা কি সুন্দর, প্রত্যেকটা বডি হচ্ছে ওড়নার জামার বডি হচ্ছে ফ্রি সাইজ, লং হচ্ছে আটচল্লিশ প্লাস ভাইয়া, ওড়না হচ্ছে পাঁচ হাতের বেশি আছে এখানে।
এই যে দেখেন মাস পাঁচ হাত প্লাস ওড়না হবে নাকি?
হ্যাঁ প্লাস হবে, হ্যাঁ আড়াই গজের কাপড় পাবেন, আড়াই গজ পুরা পাক্কা পাক্কা আড়াই গজ বহরের কাপড় পাবেন।
আচ্ছা, এই যে ব্লু কালারের ভিতর থাকতেছে।
এই দেখেন ব্লু কালারের মধ্যে কি সুন্দর আসছে, হ্যাঁ কি সুন্দর, হ্যাঁ পেস্ট এবং ব্লু কালার কম্বিনেশন কি সুন্দর ডিজাইন গুলা জাস্ট আমি একটু দেখাই দিচ্ছি আপনাদের।
জাস্ট আমরা ডিজাইন গুলি একটু দেখাই দিতেছি নাকি? আচ্ছা,
এটার ওড়নাটা দেখছেন ভাইয়া কি আসছে, এটার ওড়নাটা দেখেন, ও পুরো ওড়নাটার সাইডেও দেখেন কি সুন্দর করে সিকোয়েন্স করা আছে।
শুধু ডিজাইন গুলো সিকোয়েন্স করা থাকতেছে নাকি?
হ্যাঁ সিকোয়েন্স করা থাকতেছে, একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, একদম সাইফা ফ্যাশন আমরাই দিচ্ছি একমাত্র অফার প্রাইসে অনলি কত টাকায়, এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
এই যে দেখেন মাশাআল্লাহ, অনলি এক হাজার টাকায় থাকতেছে একদম।
হ্যাঁ, অনলি এক হাজার টাকায়। হ্যাঁ, সাইফা ফ্যাশনই পেয়ে যাবেন অনলি এক হাজার টাকায়।
এই যে দেখেন নতুন একটা ডিজাইন থাকতেছে, এটার ভিতরেও এরকম বোরিং এর কাজ করা থাকবে নাকি প্রত্যেকটার সাথে?
হ্যাঁ, বোরিং এর কাজ করা, হ্যাঁ প্রত্যেকটা ড্রেসের সাথে বোরিং এর কাজ করা।
আচ্ছা
হ্যাঁ, একদম অনেক সুন্দর সুন্দর ড্রেস এগুলা ভাই, এগুলা যখন অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেক সুন্দর সুন্দর ড্রেস, যার যেটা লাগবে ভাই শুধু আমাদের স্ক্রিনে দেওয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমোতে যোগ করতে পারবে বা আমাদের পেজেও ভাইয়া নক দিতে পারবে।
আচ্ছা, এই যে দেখেন মাস। আচ্ছা, তারপর এই যে ড্রেসগুলি দেখেন খালি, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, আমরা একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি ড্রেসগুলা। এই দেখেন একটা অসাধারণ একটা দিচ্ছেন, শুধু স্ক্রিনশট, হ্যাঁ স্ক্রিনশট যা, হ্যাঁ অনলি এক হাজার টাকায়, অনলি এক হাজার টাকায় ড্রেসগুলা পেয়ে যাচ্ছে ভাইয়া, অনলি এক হাজার টাকায়।
অনলি এক হাজার টাকায় থাকতেছে নাকি? অনলি এক হাজার টাকার ভিতর থাকবে। আচ্ছা,
তো দেরি না করে ভাইয়া স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কলে দেখতে পারবে ভাইয়া।
ভিডিও কলেও দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই ভিডিও কলে আমরা প্রোডাক্ট দেখা দেখা সেল দেওয়া হয়।
এই যে দেখেন মাশাআল্লাহ,
আমাদের ভিডিও কলে মডারেটররা আছে, ভিডিও কলে প্রোডাক্ট দেখে দেখা ফোন দিয়ে দেখতে পারবে, হ্যাঁ অর্ডার করতে পারবে।
অর্ডার করতে পারবে নাকি? আচ্ছা,
এই দেখেন ভাইয়া কি সুন্দর, এগুলো পনেরোশো দুই হাজার টাকার ড্রেস একদম অফারে দিয়ে দিলাম এক হাজার টাকা ভাইয়া।
লাল টুকটুকের ভিতরে থাকতেছে,
শুধু আপনি বলছেন দেখে দাম কমাইছি ভাই, এগুলো কিন্তু আমরা বারোশো টাকার নিচে সেল করি না।
অনলি এক হাজার টাকার ভিতরে। আচ্ছা, অনলি এক হাজার টাকার ভিতর থাকতেছে।
জাস্ট আপনি বললেন, হ্যাঁ এই যে আপনি জাস্ট বললেন দেখে আপু একটু দামটা কমাই দিলেন, দা দিলাম ভাইয়া।
এই যে দেখেন এগুলি এক হাজার টাকার ভিতর থাকতেছে।
হ্যাঁ এই যে এক হাজার টাকার ভিতরে, হ্যাঁ এই যে এটার ওড়নাটা হবে।
এটার হবে ওড়নাটা নাকি? এই
নেক্সট থাকতেছে এই যে দেখেন কি কালামকারীর মধ্যে কাজ করা, হ্যাঁ কালামকারীর মধ্যে কাজ করা ড্রেস।
এগুলি কি কাজ করা, কালামকারীর ভিতরে কাজ করা? আরে মাশাআল্লাহ দেখেন একদম
এই দেখছেন কি কাজটা দেখছেন ভাইয়া, নেক্সট পোর্শনে কি কাজটা, কাজটা দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন জাস্ট।
এই
হ্যাঁ প্যানেলও কাজ থাকতেছে, হ্যাঁ এগুলো প্যানেলও কাজ থাকতেছে।
প্যানেলও কাজ থাকতেছে নাকি? আচ্ছা, একটু ড্রেসগুলি দ্রুত দেখায় দেন।
এই যে দেখি না, এই যে দেখেন ভাইয়া, দেখেন ভাইয়া এগুলো কি আসছে দেখেন, এই দেখেন কি সুন্দর একটা কালার।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন,
হ্যাঁ জাস্ট শুধু কালার গুলা দেখেন, এগুলা পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি ভাইয়া একদম, হ্যাঁ অনলি পাঁচশো টাকা।
কাজ করার ভিতরে অনলি পাঁচশো টাকা।
এই যে ভাই ওড়নাটা একদম পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি, পাঁচ হাতের মধ্যে ওড়না থাকতেছে একদম অনলি পাঁচশো টাকা।
এই যে পাঁচ হাতের ভিতরে ওড়না থাকতেছে।
এই যে দেখেন, হ্যাঁ এটা ওড়নাটা, এই যে দেখেন ড্রেসের জামাটা, এই যে দেখেন কি সুন্দর কাজ করা, কাজটা দেখছেন ভাই কি কাজটা দেখছেন, কাজটা জাস্ট দেখছেন, নিচেও দেখেন কি সুন্দর কাজ।
আচ্ছা, এটা হবে ওড়নাটা নাকি? এই যে কালামকারীর ভিতরে বুকে কাজ, মাশাআল্লাহ দেখেন একদম ভরপুর কাজ করা থাকতেছে,
হ্যাঁ এগুলো একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি ভাই অনলি পাঁচশো টাকা, কাজ করা থ্রি পিস অনলি পাঁচশো টাকা, পাঁচশো টাকা বুঝছেন ভাই, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, একদম পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি।
অনলি পাঁচশো টাকায়। এই যে দেখেন অনলি পাঁচশো টাকায় থাকতেছে।
এই যে দেখেন পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা, পাঁচশো টাকা এগুলা নিতে কে নিবে ভাই, এগুলা নিয়ে নেন পাঁচশো টাকা, একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে একদম
এখন দেখাচ্ছি কালামকারী, এগুলো অফার প্রাইসে ভাইয়া, এগুলো রেগুলার প্রাইস কিন্তু ভাইয়া চারশো আশি টাকা করে রেগুলার প্রাইস, হ্যাঁ চারশো আশি টাকা।
চারশো আশি টাকা রেগুলার প্রাইস থাকতেছে, আজ
এখন অফারে ভাই আমি আরো চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, অনলি চারশো চল্লিশ টাকা, চারশো আশির মাল অনলি চারশো চল্লিশ টাকায় দিয়ে দিলাম ভাইয়া, চারশো আশির মাল।
অনলি চারশো চল্লিশ, একদম মাশাআল্লাহ দেখেন। আচ্ছা, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট হবে,
এই যে দেখেন ভাই ওনাটা, হ্যাঁ জাস্ট স্ক্রিনশট হবে। এই যে দেখেন চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকায় দিয়ে দিচ্ছি ভাই কালামকারীর ভিতরে।
কালামকারীর ভিতরে মাশাআল্লাহ দেখেন।
হ্যাঁ ভাই এগুলো কিন্তু চারশো আশি টাকা করে অন্যান্য পেজে সেল করে ভাই পাইকারি।
এই যে দেখেন চমৎকার।
হ্যাঁ এই যে বান্টি বাজারে বলেন, আমাদের শেখেরচরি বলেন, অনেক পেজে কিন্তু ভাই এগুলো পাঁচশো টাকা করে, চারশো টাকা, চারশো আশি টাকা করে সেল করে, কিন্তু আমরা কিন্তু ভাই দিচ্ছি একদম অফার প্রাইসে চারশো চল্লিশ টাকা।
আচ্ছা, একদম অফার প্রাইসে থাকতেছে, এগুলি সবই সেটিং থাকবে।
হ্যাঁ চারশো চল্লিশ টাকা, সবই সেটিং মাল, এগুলো কিন্তু সব সেটিং, আমাদের কিন্তু আনসেটিং কোনো মাল নাই, সবই সেটিং মাল, এগুলো কিন্তু সবই সেটিং মাল ভাইয়া।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ
এইটা দেখেন, এটা দেখছেন কি আসছে ভাই, এই কালারটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে কালামকারী ভাই, দেখেন কি আসছে কালারটা জাস্ট দেখেন।
ডিজিটালের ভিতরে, আরে মাশাআল্লাহ
এই ওড়নাটা দেখছেন ভাইয়া কি সুন্দর, হ্যাঁ ওড়না একদম পাঁচ হাত, একদম পাঁচ হাত নামার জন্য।
ওন্নাকে একদম বিগ সাইজ। এগুলি কত করে দিতেছেন?
এগুলা ভাই দিতেছি এগুলোও জান দিয়ে দিলাম চারশো টাকা, চারশো আটচল্লিশ টাকা দিয়ে দিলাম জান।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, একদম
এগুলো চারশো চল্লিশ টাকায় ভাই, এগুলো চারশো চল্লিশ টাকা ভাই, একদম দিয়ে দিলাম। কালার এগুলো হচ্ছে ভাইয়া ডিজিটাল প্রিন্টের মধ্যে, বুঝতে পারছেন?
ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকতেছে মাশ।
হ্যাঁ একদম চারশো চল্লিশ টাকায়। এখন দেখাবো ভাইয়া কি সুন্দর একটা, দেখেন কি সুন্দর একটা ড্রেস, এটাও কালামকারী।
আচ্ছা, কালামকারীর ভিতর থাকতেছে,
হ্যাঁ এগুলা কিন্তু সব সেটিং এর মাল, প্রত্যেকটার কিন্তু কালার আছে ভাইয়া, প্রত্যেকটার কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে।
প্রত্যেকটারই কালার থাকবে। আচ্ছা,
হ্যাঁ এই যে দেখেন আরেকটা কি সুন্দর।
কালামকারীর ভিতর থাকতেছে মাশাআল্লাহ, একদম দেখেন চমৎকার।
হ্যাঁ হ্যাঁ কালামকারী, এটাই লাস্ট ডিজাইন ভাইয়া। হ্যাঁ এই যে দেখেন ভাই ওন্নাটা। এখন দেখাবো ভাই জমজমের কিছু ড্রেস।
জমজম, যেটা গরমে খুব রানিং প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ ভাই এগুলো আটশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস ভাইয়া।
আচ্ছা, একটু ইয়াগুলো দেখায় দেন, কালেকশন ডিজাইন গুলো একটু দেখায় দেন।
এই যে দেখেন ভাইয়া কালেকশনটা দেখেন, ড্রেস ডিজিটাল দেখছেন, দেখছেন কি কালার, কালারটা দেখছেন ভাইয়া কি সুন্দর।
মাশাআল্লাহ দেখেন,
রেগুলার প্রাইস এখন অফার প্রাইসে ভাই কত টাকা করে দিচ্ছি বলেন তো, কত করে দেওয়া যায়
এই যে দেখেন চমৎকার। দিয়ে দেন পূজার অফার দিয়ে দেন আজকে।
ভাই? কত দিব? সাতশো পঞ্চাশ দেই?
না কমায় দেন, কমায় দেন, কমায় দিতে হবে তো,
আরো কম ভাই, এগুলো তো আটশো পঞ্চাশ টাকা করে আছে, হোলসেল সেল করি, আরো কম।
কমায় দেন যাতে ব্যবসা করে লাভবান হয়।
আচ্ছা ভাই দিয়ে দিলাম, কি করার আপনার কথা। ছয়শো পঞ্চাশ ভাই, এরকম আর পারবো না।
ছয়শো পঞ্চাশ, আটশো টাকার জমজম মাত্র ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ যান, একদম কমে দেন। হ্যাঁ আটশো পঞ্চাশ টাকার জমজম মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম, হ্যাঁ একদম অফারে দিয়ে দিচ্ছি ভাই যান।
বলেন কি?
এই যে দেখেন কি সুন্দর, দেখেন জাস্ট দেখছেন, এগুলো একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, একদম অফার প্রাইসে থাকতেছে,
হ্যাঁ অফারে ভাই দিয়ে দিচ্ছি, কি করবো বলেন, আপনি বললেন একটু পূজা উপলক্ষে অফার দিতে, পূজা উপলক্ষে ভাই শুধু অফার দিয়ে দিলাম, পূজা উপলক্ষে।
একদম অফার থাকতেছে নাকি?
হ্যাঁ একদম অফারে যান দিয়ে দিলাম। এই যে দেখেন আরেকটা ড্রেস, এই যে বিগ সাইজের বডি, এগুলো ফ্রি সাইজ ভাই, লং হচ্ছে আটচল্লিশ প্লাস।
একদম বিগ সাইজের বডি, মাস একদম ফ্রি সাইজ,
হ্যাঁ হ্যাঁ স্লিভসের কাপড় আলাদা দেওয়া আছে, এবং হচ্ছে ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়নার উপর পেয়ে যাবে, সুন্দর মতো পুরো শরীর যত মোটা পুরাই হোক না কেন এগুলো পড়তে পারবে, হয়ে যাবে, সবার হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ হয়ে যাবে।
পাঁচ হাত নামার জন্য ইনশাল্লাহ হয়ে যাবে নাকি? আচ্ছা,
এই দেখেন আরেকটা ডিজাইন ভাই, ডিজাইনের অভাব নাই ভাই, হাজার হাজার ডিজাইন আছে ভাই।
জমজমের
কয় পিস লাগবে জাস্ট ভিডিও কল দিতে বলবেন ভাই, জমজমের।
জমজমের কালেকশন,
হ্যাঁ হ্যাঁ ভিডিও কল দিয়ে প্রোডাক্ট নিবে ভাই, জাস্ট বলবেন ভিডিও কল দিতে, ভিডিও কল।
ভিডিও কল দিলেই হবে নাকি? এই যে এটা হবে উন্নাটা, মাস একদম চমৎকার।
হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা, দেখছেন ভাই কালার কন্টেস্ট কি দিছে ভাই, একদম আমাদের নিজস্ব কারখানা থেকে ভাই এগুলা, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব কারখানার ড্রেস ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন,
দেখছেন কি সুন্দর পার্পল কালারের মধ্যে, খুবই সুন্দর এগুলা। হ্যাঁ খুবই সুন্দর।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, জাস্ট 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 স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবে বা আমাদের পেজে নক করলে হবে স্যার।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন।
স্ক্রিনশট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারবে ভাই, একদম ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিচ্ছি ভাই।
এই মাশাআল্লাহ দেখেন খালি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে একদম ঘরে বসে প্রোডাক্ট পাবে ভাইয়া।
আচ্ছা,
দেখেন কি সুন্দর সুন্দর প্রিমিয়ার কোয়ালিটি, দেখছেন ভাইয়া, এগুলো কিন্তু চমৎকার।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে,
এগুলা ভাই আমাদের থেকে ছয়শো পঞ্চাশ করে নিয়ে ওরা যারা বিজনেস করে পুরো চাইলে হোলসেল বিক্রি করতে পারবে।
চাইলে হোলসেল বিক্রি করতে পারবে নাকি?
হ্যাঁ কারণ এগুলো তো হোলসেল ভাই বিক্রি করে আটশো পঞ্চাশ টাকা করে, তাহলে আমরা তো দিচ্ছি আরো কমে।
আচ্ছা,
কারণ কেন দিচ্ছি ভাইয়া, আমাদের নিজস্ব কারখানার ভাইয়া।
এই যে দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাইয়া, দেখছেন কি কালার গুলা দেখছেন ভাইয়া, কালার গুলা জাস্ট the offer প্রাইসে দিয়ে দিচ্ছি ভাই অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
শুধু আমাদের সাইফা ফ্যাশনই পেয়ে যাবেন, আমাদের সাইফা ফ্যাশনই পেয়ে যাবেন একদম অফার প্রাইসে এই ড্রেস গুলা।
এই যে দেখেন, আচ্ছা এই যে এটা হবে উন্নাটা,
হ্যাঁ, এটা হবে ওড়নাটা একদম আমাদের সাইফা ফ্যাশনই একদম অফার প্রাইসে পেয়ে যাবেন ভাইয়া, অফারে দিয়ে দিচ্ছি ভাইয়া।
আচ্ছা, তারপর থাকতেছে এই যে খালি ড্রেসের ডিজাইন গুলি দেখলে হবে মাস।
এই আরেকটা ড্রেস দেখেন, ড্রেস আর ড্রেস, ড্রেসের ডিজাইন দেখেন ভাই, কালেকশন দেখছেন ভাইয়া, এরকম কালেকশন আর কোথাও পাবে না, এত সুন্দর সুন্দর কালেকশন, এই কালেকশন ঘুরা ভাই আর কোথাও পাবে না, এত সুন্দর সুন্দর কালেকশন গুলা মাশাআল্লাহ ভাই দেখছেন ভাইয়া।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম,
এই দেখেন, এই যে দেখেন ভাই অফারে দিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নিবে, স্ক্রিনশট।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট হবে। আচ্ছা,
ভাই এটার ওড়নাটা দেখেন কি সুন্দর, দেখছেন ওড়নাটা?
এই যেটা হবে ওড়নাটা একদম বিগ সাইজ।
হ্যাঁ হ্যাঁ, সু একদম বিগ সাইজের ওড়না ভাইয়া, দেখেন একদম অফারে দিয়ে দিচ্ছি ভাইয়া।
আচ্ছা, একদম অফার প্রাইস থাকতেছে।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখছেন,
এই যে দেখেন, যত হেলদি আপুরা হোক ইনশাআল্লাহ পড়তে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে, ইনশাল্লাহ হয়ে যাবে ভাই। আমি নিজেও এগুলো ইউজ করি, অনেক আরামদায়ক ভাই এগুলা, প্রত্যেকটা ড্রেস এগুলো খুবই আরামদায়ক।
এই যে দেখেন মাশাআল্লাহ,
এই যে ভাই লাস্ট একটা ড্রেস ভাইয়া দেখেন খুবই সুন্দর, এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশনটা দেখছেন ভাইয়া।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম,
অবশ্যই আমাদের হ্যাঁ ইমো কল, ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে হবে, হ্যাঁ যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করতে হবে। আচ্ছা, অ্যাড্রেসটা আবার একটু বলে দেন তো।
আমাদের অ্যাড্রেস হচ্ছে শেখের চর, শেখের চর মাজার বাস স্ট্যান্ডের নিচ, মাজার বাস স্ট্যান্ডের মাইক্রো স্ট্যান্ড মার্কেটের নিচতলায়।
আচ্ছা।